নমস্কার বন্ধুরা, মৌসাম ক্রিয়েটিভিটির নতুন পর্বে সবাইকে স্বাগত। বাজারে শীতের সবজি অলরেডি শুরু হয়ে গেছে, আর শীতের শাকসবজির মধ্যে অন্যতম হলো পালং শাক। এই পালং শাক দিয়ে দুর্দান্ত রেসিপি পালং পনির তোমাদের সাথে আজ শেয়ার করছি। ভীষণ সহজ আর কম উপকরণে তৈরি হয়ে যাবে এই রেসিপিটি। তো রান্নার শেষে যে ফোড়ন দেব তাতে করে স্বাদ আরও বেড়ে যাবে। তো প্রথমে দেখো, একদম ফুটন্ত গরম জলের মধ্যে পালং শাক দিয়ে আমাদের 2 মিনিট ভাপিয়ে নিতে হবে। এখানে পালং শাকের মাপ বেশি বা কম তোমরা করে নিতে পারো। তো পালং শাকের গোড়া বাদ দিয়ে শুধু পাতাগুলো নিয়েছি, ছোট করিনি, গোটা অবস্থায় দিয়ে দিয়েছি। পাতাগুলো খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ শাকের মধ্যে বালি থাকেই। তারপর ফুটন্ত জলের মধ্যে পাতাগুলো ডুবিয়ে দিয়ে গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিতে হবে। 2 মিনিট পর যখন দেখবে পালং শাক নেতিয়ে গেছে, তখন ফুটন্ত জল থেকে তুলে ঠান্ডা জলে দিয়ে দেবে। ফ্রিজের জল হলে খুব ভালো হয়। তো এইভাবে যদি পালং শাক রান্না করা হয় তাহলে পালং শাকের রং একদম সবুজ থাকবে, ফ্যাকাশে হবে না। কিছুক্ষণ পর ঠান্ডা জল থেকে তুলে নিয়ে জল এইভাবে ঝরিয়ে নিয়ে পালং শাক দিয়ে দেব মিক্সার জারের মধ্যে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো একটি কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতন কম বেশি করে নিও। তারপরে দেখো স্মুথ একটি পেস্ট বানিয়ে নিয়েছি। আর তোমরা চাইলে কিন্তু এর মধ্যে ধনেপাতা যোগ করতে পারো, তবে আমার মতে পালং শাকের সঙ্গে ধনেপাতাটা ঠিক যাবে না, সেজন্য আমি দিইনি। তারপরে এখানে গ্যাসে ফ্লেম অন করে কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে বাটার দিয়ে পনিরগুলো দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেব, সেরকম ভাজার কোনো দরকার নেই। তারপরে আমি এটা তুলে নেব। আর তোমরা যদি দেখো যে পনির একটু শক্ত হয়ে আসছে তাহলে একটু লবণ জলে ভিজিয়ে রাখবে, তাহলে নরম হয়ে যাবে। এরপরে দেখো কড়াই গরম করে আবারও সাদা তেল আর সামান্য বাটার যোগ করেছি। এরপরে এটা একটু গরম হয়ে গেলে দিয়ে দেব হাফ চামচেরও একটু কম গোটা জিরে। গোটা জিরেটা একটু হালকা ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে যোগ করে দিচ্ছি আমি কোচানো পেঁয়াজ। এখানে আমি মাঝারি মাপের দেড়খানা মতন পেঁয়াজ যোগ করেছি। তোমাদের যেরকম পালং শাক থাকবে বা পনির যে পরিমাণে থাকবে সেই পরিমাণে কিন্তু এই জিনিসগুলো অ্যাড করতে হবে। তো এখানে দেখো আমি টমেটো কিন্তু মাঝারি মাপের, মানে একদমই ছোট দুটো টমেটো কুচিয়ে নিয়েছি। তো পেঁয়াজের সাথেই টমেটোটাও আমি ভাজা ভাজা করব, তাহলে টমেটো বেশ নরম হয়ে আসবে। আর পেঁয়াজটা যখন হালকা একটু বাদামি কালার হবে তখনই টমেটোটা দেবে। তো পেঁয়াজ আর টমেটো বেশ সুন্দরভাবে দেখো ভাজা হয়ে গেছে, আর চারিপাশ দিয়ে কিন্তু তেলটাও বেরিয়ে এসেছে। এই সময় আমি 1 চামচ পরিমাণে আদা বাটা, 1 চামচ পরিমাণে রসুন বাটা, 1 চামচ দেব ধনে গুঁড়ো, আর দেব 1 চামচ কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ো, আর দেবো 1 চামচ লবণ। তারপরে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে খুব ভালো করে মশলাটা আমাদের কষিয়ে নিতে হবে। মশলা যত সুন্দরভাবে কষানো যাবে ততই রান্নার স্বাদ বাড়বে। তো একটু কষানো হয়ে গেলে আমি এখানে যোগ করে দেবো হাফ চামচেরও কম গরম মশলার গুঁড়ো। গরম মশলা দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। আর দেখো তেল কিন্তু চারিদিক দিয়ে খুব সুন্দরভাবে বেরিয়ে এসেছে। এই সময় আমি পালং শাকের যে পেস্ট সেটা যোগ করে দেব। আর মশলা কষানো হলেই কিন্তু পালং শাকের পেস্ট যোগ করতে হবে। এখানে দেখো মশলাটা কষানোর পরে আমি পালং শাকের পেস্ট যোগ করলাম। আর জারে যেটুকুনি লেগেছিল সেটাও একটু জল দিয়ে ধুয়ে নিয়ে এর মধ্যে যোগ করে দেব। তারপরে ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আর পালং শাক দেওয়ার পর কিন্তু বেশি কষানোর দরকার নেই, একটু যখন ফুটে উঠবে তখনই এখানে আমি ভেজে রাখা পনিরের টুকরোগুলো যোগ করে দেব। তারপরে পনিরের টুকরোগুলো দিয়ে একটু ভালো মতন সমস্ত কিছুর সাথে মিশিয়ে নেব যতক্ষণ পনিরের গায়ে বেশ সুন্দরভাবে বাকি সব মশলা লেগে যায়। এরপর 1 চামচ মতন চিনি এখানে যোগ করে দেব। পালং পনিরে একটু মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালোই লাগে। তারপরে আর একটু নাড়াচাড়া করে নিয়ে 1 থেকে 1.5 মিনিট মতন একটু ফুটতে দেব, তারপরে কিন্তু নামিয়ে দেব। আর তোমরা এখানে চাইলে কাজু বাটা যোগ করতে পারো বা ক্রিমও যোগ করতে পারো, তবে না দিলেও কোনো অসুবিধা নেই। ঘরে যা যা জিনিস থাকবে সেই দিয়েই কিন্তু এইভাবে তোমরা পালং পনির বানিয়ে নিতে পারো। ভাত রুটি পরোটার সাথে দুর্দান্ত লাগবে, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর অনেক অনেক বন্ধুদের সাথে শেয়ার করো। আচ্ছা, এবার চলে যাব একদম শেষে ফোড়নে। দেখো তার জন্য একটি ছোট্ট বাটির মধ্যে কিছুটা পরিমাণে বাটার আর শুকনো লঙ্কা আর কিছুটা নেব কুচানো রসুন। তারপরে হালকা একটু ভেজে নেব। যখন হালকা একটু রসুনের গন্ধ আসবে তখন এটা নামিয়ে আমি পালং পনিরের উপর ছড়িয়ে দেব। তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। আজকের মতন আসি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে মৌসাম ক্রিয়েটিভিটিতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।